সারা শব্দটা একটু কম পাচ্ছি, এত সুন্দর আয়োজন, একটু জোরে জোরে তালি দেখতে চাই। তারপরেও হয় নাই, আবার একটু সবাই একসাথে সবাই। Thank you. আচ্ছা, যেহেতু একদম শেষ সময়ে আমরা এসেছি, কাজে একটু মজা করবো নাকি? ওকে, আমার বন্ধুরা যাতে মজা করতে পারি সেরকম একটা গান করছি, এটা আমরা সবাই জানি। উদাসী বানাইয়া গেল বসন্তের কালে রে, সব মরার কোকিলে। তালে তালে সবাই তালি দেখতে চাই কোকিলদের একটু সবাই। আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইল গো মরার কোকিলে। আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইল গো মরার কোকিলে। আকুল করিয়া গেল বসন্তের কালে গো মরার কোকিলে, আরে উদাসী বানাইয়া গেল বসন্তের কালে। কে আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইল গো। কোকিলদের একটা চিৎকার শুনতে চাই, তালে তালে সবাই। ও কোকিল, আরে মন বোঝে না মরার কোকিল আন্দাজি গান তোলে, এই আমার পাগল করিয়া গেছে রাগাই তোলা। মন বোঝে না মরার কোকিল আন্দাজি গান তোলে, আরে আমার পাগল করিয়া গেছে তলে। কত কথা কইছে কোকিল নাচে নাচে ডালে গো মোরার কোকিলে, আর কত কথা কইছে কোকিল নাচে নাচে ডালে গো মোরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া গেল গো মোরার কোকিলে, আমায় উদাস বানাইল গো মোরার কোকিলে। সবার হাতগুলো একটু উপরে দেখবো সবাই। 1 2 3 গো। হেলিয়া দুলিয়া সবাই। আহা, বারে বাহ। ও কোকিল, উইড়া যারে বনের কোকিল, উইড়া যা জঙ্গলে, এই মাথা ঘিরা দিলাম তোরে, আর ডাকিস না ডালে। আরে উইড়া যারে বনের কোকিল, উইড়া যা জঙ্গলে, আরে মাথা ঘিরা দিলাম তোরে, আর ডাকিস না ডালে। কত কথা কইছে কোকিল নাচে নাচে ডালে গো মোরা কোকিলে, আর কত কথা কইছে কোকিল নাচে নাচে ডালে গো মোরা কোকিলে। আমার আচ্ছা কোকিলদের একটু হাত দেখতে চাই, যারা একটু উড়াধুরা ডান্স করতে চায়। আমার ঘুম ভাঙাইয়া গেল গো মোরা কোকিলে, আমায় উদাসী বানাইল গো মোরার কোকিলে, আমায় দিবানা বানাইল গো মোরার কোকিলে, আমায় ঘর ছাড়া করিল গো মোরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া গেল গো মোরার কোকিলে, আমায় পাগল করিল গো মোরার কোকিলে, আমায় উদাসী বানাইল গো, ঘর ছাড়া করিল গো, দিবানা বানাইল গো। আর সব মরা কোকিলে।
আরেকটু গান হবে নাকি? কি বলেন?
হবে, গাইবো?
না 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 না, আমাদের আরো শিল্পী আছে,
ও আচ্ছা, আরে সরি সরি, ওকে, নো মোর টুডে, ইনশাআল্লাহ আবার দেখা হবে।
আরো গান হবে। আমরা কি শিল্পী আরো উঠাবো? আপনারা থাকবেন তো? এবার আমাদের মাঝে সঙ্গীত নিয়ে আসবেন।